আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া ওয়ালা, আম্মা বা'দ। নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, আস-সিহহাতু ওয়াল ফারাগ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে ইরশাদ করছেন যে নি'মাতানি, দুইটি নিয়ামতের ব্যাপারে, মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, দুইটি নিয়ামতের ব্যাপারে মানুষ উদাসীন, গাফিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এমন দুইটি নিয়ামত রয়েছে যে দুইটি নিয়ামতের ব্যাপারে মানুষ তথা তোমরা গাফিল, বিমুখ। সেই দুইটি নিয়ামতকে মানুষ তেমন ভাবে মূল্যায়ন করে না। নিয়ামতগুলো যখন থাকে, সেই নিয়ামতগুলোর তেমন মূল্যায়ন করে না। সেটা হচ্ছে একটি, প্রথমটি হচ্ছে সিহহাত, সুস্থতা। সুবহানাল্লাহ, সুস্থতা যে কত বড় একটি নিয়ামত। আজকে কেউ অসুস্থ তারা বুঝছে বেশি, বিশেষ করে আমাদের থেকেও বেশি এই সুস্থতা কত বড় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত। আপনার সব কিছু আছে, অঢেল টাকা আছে, অঢেল সম্পদ আছে, নারী আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সুস্থতা নেই, আপনার জীবন ওই ব্যক্তি বুঝবে যে হ্যাঁ, কতটা এই সুস্থতা কত বড় একটি নিয়ামত। সুবহানাল্লাহ। অথচ আমরা সুস্থ থাকতে যেখানে সেখানে বা ইচ্ছা মতো মানে যাই যেখানে, ইবাদত বন্দেগীতে যে আমরা আমাদের সুস্থতা কাজে লাগাবো, এটা থেকে আমরা আসুন এই সুস্থতাকে মূল্যায়ন করি। এই সুস্থতা যখন আছে, আরেকটা হাদিসের মধ্যে এসেছে, বলা হয়েছে যে অসুস্থতা আসার পূর্বেই সুস্থতাকে কাজে লাগাবো। একজন বুদ্ধিমানের, একজন ইমানদারের, একজন মুমিনের কাজ হবে আমি আজকে আলহামদুলিল্লাহ সুস্থ আছি, বেশি বেশি ইবাদত বন্দেগী করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করব। এক সময় হয়তো বয়সের ভারে হোক বা যেভাবে হোক, যে কোনো সময় অসুখ বিসুখ অসুস্থতা আমাদেরকে গ্রাস করে ফেলতে পারে, সে সময় কিন্তু চাইলেও আর আমরা সেটা পারবো না। 2 নম্বর হচ্ছে আল ফারাগ, অবসর। অবসর খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে বিষয়টি ব্যাপারে রাসূল বলেছেন মানুষ অবসর এবং এই বিষয়, এই নিয়ামতের ব্যাপারে গাফিল, এটি একটি বড় নিয়ামত। আজকে আপনি অবসর আছেন বা সব কাজ থেকে একটু ফারেক হয়েছেন, অবসর আছেন, সময়টাকে কাজে লাগান, কাজে লাগান। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীতে বিভিন্ন ভালো কাজগুলোতে আপনাকে আমাকে আঞ্জাম দিতে হবে, তাহলেই আমরা এই অবসরকে আমরা কাজে লাগাবো। কিন্তু দেখা যায় একটু অবসর পাইলেই আমরা বিভিন্ন হারাম বিনোদনে, হারাম জায়গায় গিয়ে আমরা নিজেকে দেউলিয়া করে ফেলি, নিজেকে বিলিয়ে দিই হারাম উপায়। আসুন এই দুইটি নিয়ামতের ব্যাপারে আমরা সকলেই যত্নশীল হই। একটি হচ্ছে সুস্থতা, আর একটি হচ্ছে অবসর। আরেকটি হাদিসের মধ্যে এসেছে যে তোমরা ব্যস্ততা আসার পূর্বেই অবসরকে কাজে লাগাও। তো আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুইটি নিয়ামতের ব্যাপারে যত্নশীল হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।